ঠিক আছে। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন বাজে সকাল ছটা, শুভ গেল টিউশন পড়তে, আর আমিও ভাবলাম ব্লগটা এখন থেকে শুরু করি। তো ঘুম থেকে উঠেছি তখন পাঁচটা বাজে। পাঁচটার সময় উঠে সবার আগে সব গেট, জানলা, দরজা এগুলো খুলে দিলাম। প্রচুর পরিমাণে গরম পড়ছে, মানে রাত্রিবেলা ঘরে জানলা দরজা সব বন্ধ করে শোয়া হয়, তো গরমটা বেশি লাগে, তো ওই জন্য ভোরবেলার দিকে খুলে দিলে ঘরটা কিন্তু ঠান্ডা হয়ে যায়। পুচকুসোনা ঘুমাচ্ছে, আর এখন যেহেতু টাইম কলে জল চলে এসেছে, তো আমি কাজগুলো সেরে নেব। আজকে শুভ দুবার করে টিউশন পড়তে যাবে, আবার বাড়িতে একবার পড়াতে আসবে, তো আজকে ওর খুবই চাপ আছে। তো জল এসেছে, এই যে কয়েকটা থালা বাসন আছে, বেসিনেও কয়েকটা আছে, তো সেগুলোকে বার করব। আর কাল রাতের যে জলটা ছিল, এই যে জল তো বাসি হয় না, কিন্তু কাল রাতে যেহেতু এটা আলগা ছিল, তো ওই জন্য এই জলটা মেন গেটের সামনে দিয়ে দেবো, আর গামলাটা ভরে নেবো। আর ভেতরেও বাথরুমে টাথরুমে যা জল ভরা বাকি আছে সেগুলো করে নিই। আর ভারী কোনো খাবার আজকে সকালবেলার দিকে বানিয়ে দিতে হবে, যাতে শুভ আবার খেয়ে দ্বিতীয়বার পড়তে যেতে পারে। তো এখন পড়তে গেল ছটার সময়, সাড়ে আটটার মধ্যে চলে আসবে। এরপরে আবার পড়তে যাবে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে, তারপরে আবার আসবে সেই একটা থেকে দেড়টার সময়। আর তার মাঝখানে বাড়ি এসে আবার ও চুল কাটতে যাবে, চুলগুলো মাথার অনেকটা বড় হয়ে গেছে, সেটা কাটবে, আসবে, স্নান করবে, খাবে, ফের চলে যাবে। তা আমি একদমই সময় পাবো না, আজকে সকালের দিকটা খুব তাড়াহুড়ো আছে, আমাকে আবার দোকানে যেতে হবে। আর আজকে যেহেতু সানডে, তো ইচ্ছা আছে দেখি চিকেন টিকেন কিছু আনতে যাব। তো চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো কাজকর্ম শুরু করি, আবার পরে দেখা হচ্ছে। সময় পেলে, সুযোগ পেলে আবার তোমাদের সাথে একটু ফেস টু ফেস কথা বলবো। তো ওষুধ তো খেয়ে নিয়েছিলাম পাঁচটার সময়, ছটা বেজে গেছে, এক ঘন্টা হয়ে গেছে। ছাতুর শরবতটা খাবো, তারপরে কাজকর্ম স্টার্ট করবো। তো দেখা হচ্ছে পরে। তো আজকে আবারও তোমাদের সাথে সকাল সকাল নতুন একটা vlog স্টার্ট করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা ব্লগটা দেখতে থাকো। তো প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার যে অভ্যাসটা মিডিলে একদমই চলে গেছিলো, তো তারপরে এখন আবার নতুন করে শুরু করেছি। কারণ নিজের কাজটাকে নিজে যদি ভালো না বাসতে শুরু করি, তাহলে কিন্তু সেই কাজটা করার মধ্যে যে একটা আগ্রহ বা এনার্জি, সেটা কিন্তু একদমই পাওয়া যায় না।
আর তারপরে সেটা যদি হয় নিজের একা সংসারের, কারণ পুরো নিজের ওপরেই তো দায়িত্ব, একাই সব কিছু করতে হবে। তো যাই হোক, আজকে সানডে হলেও আমার কিন্তু একদমই ছুটি নেই। এই যে তোমরা দেখলে সকালবেলা শুভ এখন টিউশন পড়তে গেল। তো ছেলে মেয়ে যখন পড়াশোনার মধ্যে দিয়ে থাকে তখন মা বাবার কিন্তু কাজের চাপটা আরও অনেকটা বেশি বেড়ে যায়, কারণ নিজেকে তো কাজকর্ম করতেই হবে, তার সাথে ছেলে মেয়েরও কিন্তু সব কিছুরই খেয়াল টাইম টু টাইম রাখতে হবে। তো আমি শুরুতেই তোমাদেরকে যেমনটা বললাম যে ছাতু শরবত খাবো, তো ছাতু আর চিনিটাকে ভিজতে একটু যেহেতু সময় দিতে হয়, তো ছাতু শরবতটাকে মিক্স করে রেখে আমি কিন্তু মেন গেটে জলগুলো দিয়ে আসলাম। আর একদম সকালবেলা মেন গেটে জল দিইনি পাঁচটার সময় ঘুম থেকে উঠে, কারণ ছেলে যেহেতু পড়তে যাবে আর বাড়ির সামনেটা একদমই জল জল হয়ে যাবে, তো সেই কারণে ও চলে যাওয়ার পরে তারপর আমি জল দিলাম। কারণ একদম মর্নিংয়ে না ঘুম থেকে ওঠার পরে যখন দেখি গেটের সামনে জল, বা এখন তো কিছুদিন খুব বৃষ্টি হয়েছিল, একদম সবুজ সবুজ হয়ে আছে, তো স্লিপ কাটার ভয় থাকে। তো ওই জন্য খুব সকালবেলা যদি ছেলে মেয়ে টিউশন যায়, স্কুল যায়, তো আমি তখন জলটা দিই না, কিন্তু একটু বেলা করে গেলে তখন অলরেডি সকালবেলা বাসি গেটের সামনে জলটা দিতেই হয়। নেগেটিভ এনার্জি যেটা থাকে সেটা কিন্তু চলে যায়। তো যাই হোক, তারপরে দেখো কিচেনটা পরিষ্কার করতে আসলাম। তো কিচেনটা পরিষ্কার করতে এসেই দেখছি যে কালকে রাত্রিবেলা একটা গাজরের টুকরো ছুঁচো বা ইঁদুর যাই হোক গ্যাসের ওভেনের নিচে নিয়ে চলে এসেছে। আর তারপরে গ্যাসে যেই কাপড়গুলো আমি ইউজ করি মোছার জন্য বা হাঁড়ি কড়াই যেগুলো ধোয়া ধরার জন্য, তো সেগুলোকেও নিয়ে একদম গ্যাসের ওভেনের নিচে নিয়ে চলে গেছে। তো এরকমটা প্রত্যেক দিনই আমার সকাল বিকেল দু টাইম করে কিচেন পরিষ্কার করতে হয়। যতই আমি রাত্রিবেলা কিচেন পরিষ্কার করে রাখি না কেন, পরের দিন মর্নিংয়ে আমাকে পরিষ্কার করতেই হবে, কারণ ইঁদুর আর ছুঁচোর প্রচুর পরিমাণে উৎপাত বেড়ে গেছে। এই ঘরটাতে আমরা বলতে পারো একদমই রাতের পরে আমরা তো তেমন একটা আসি না বা সারা রাত এখানে থাকি না, ফ্যান চলে না বা মানুষজনের হাঁটা চলা এইসব জিনিসগুলো হয় না। তো সেই কারণে রাত্রিবেলাতে কিন্তু ইঁদুর আর ছুঁচোর উৎপাতটা অনেকটাই বেশি বেড়ে যায়। তবে গাজরটা পুরোটা ফেলে দিতে হবে না, যেই জায়গাগুলোতে খাবলা খাবলা করে খেয়েছে ইঁদুরে, তো সেই জায়গাটুকু কেটে বাদ দিয়ে দেবো, আর বাকিটা কিন্তু কেটে খাওয়া যাবে। তো ওই জন্য অকারণে জিনিসটা নষ্ট করব না। তো বেসিনের মধ্যে রুমালগুলোকে ধুয়ে এবার আমি গ্যাসটা ভালো করে মুছে নেব। আর গ্যাসটা মুছে নেওয়ার পরে তারপরে আমি বাইরে যে বাকি থালা বাসনগুলো আছে তো সেগুলোকে ভালো করে ধুয়ে নেব। তো এইভাবে তোমরা কারা সকালের দিক থেকে অনেকটাই সকালে বলতে গেলে ভোরবেলার দিকে উঠে কাজকর্ম সেরে নাও, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি বিশেষ করে এই জন্যই সেরে নিই, তাহলে কী হয় বলো তো, নিজের জন্য একটু সময় পাওয়া যায়, কারণ সারা দিনই আমাদের কিছু না কিছু কাজ থেকেই থাকে। আমরা যদি মনে করি যে সারাদিন কাজ করব, তাহলে কিন্তু কাজের কোনো শেষ নেই, একটার পর একটা সারাদিন কিছু না কিছু কাজ থাকবে। ওই কারণে যখন মানে একটু সময় নিজের জন্য বার করে নেবে তখন কিন্তু মন মেজাজও ভালো থাকবে, আর নতুন কিছু করার যে একটা ইচ্ছা সেটাও কিন্তু দেখবে সব সময় মাথার মধ্যে থাকবে। তো ওই জন্য আমি সব সময় চেষ্টা করি যে একদম মর্নিংয়ে ওঠার পরেই সব কাজকর্মগুলো সেরে নিতে, যাতে দুপুরের দিকটা আমি একটু সময় পাই বা বিকালের দিকটা যাতে আমি একটু সময় পাই। সারাটা দিন কাজ করতে করতেও না একঘেয়েমি জীবন একদমই ভালো লাগে না। আর প্রত্যেক দিনের কাজকর্মগুলো যেহেতু একই রকম, তো একঘেয়েমি হওয়াটা তো স্বাভাবিক। প্রত্যেক দিনের কাজে আমাকে একটা জিনিসের মানে সমস্যার সম্মুখীন হতে হয়, আর সেটা হচ্ছে এই কর্কেটের ঘরটাকে পরিষ্কার করা। কারণ তোমরা দেখে বুঝতেই পারছো চারোদিকে ঘরে কিন্তু কিছু না কিছু জিনিস রাখা আছে। আমাকে প্রত্যেকদিন সকালবেলা উঠে এই একটা জিনিসের সমস্যার সম্মুখীন হওয়ার কারণটাও আমরা নিজেরাই, কারণ ঘর আমাদের ছোট, খুবই ছোট, আর সেই তুলনায় জিনিসপত্র প্রয়োজনীয় এতটাই হয়ে গেছে যে সেগুলোকে ঘরের ভিতরে ছাড়া রাখার কোনো উপায় নেই। কারণ বর্ষাকালটা এই যে আমাদের উঠোনটা দেখছো, উঠোনগুলো কিন্তু বেশ বড় আর বেশ চওড়া, কিন্তু সমস্যা একটাই, যেহেতু বৃষ্টির জল পড়ে সেইখানে গাড়িটা রাখতে পারবো না, তাহলে গাড়িটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। সাইকেলগুলোকে রাখতে পারবো না, তাহলে সাইকেলগুলো বৃষ্টির জল পেয়ে রোদ পেয়ে খারাপ হয়ে যাবে। তো এই সমস্যাগুলো সকালবেলার দিকে আমার একটু হয়, তার জন্য মানে মাথা ঠান্ডা করে কাজ করি, কারণ ওই ঘরটাতে একদমই হাঁটা চলার মতন সারাটা দিন তেমন একটা জায়গা তো থাকেই না। দ্বিতীয়ত পয় পরিষ্কার করতে গেলে প্রত্যেকটা জিনিসকেই কিন্তু সরিয়ে তারপরে কাজ করতে হয়, এই একটা সমস্যা হয়, বাকি আর কোনো আদার্স কোনো অসুবিধা হয় না। তো এখন কিছু উপায় নেই, যেমন যার থাকবে আর যেমন যার পরিস্থিতি সেটাকে মানিয়ে নিয়ে চলতে হবে। তো কর্কেটের ঘরটাকে পয় পরিষ্কার করে আমি চলে আসলাম এখন পাকা ঘরে। এই ঘরটাকে একটু পয় পরিষ্কার করে নেব। পুচকুসোনাকেও এখন ঘুম থেকে উঠিয়ে দেবো। এখন মোটামুটি ওই সাতটা পনেরো থেকে কুড়ি মতন বাজে। শুভরও পড়ে আসার টাইম হয়ে গেছে। তো পুচকুসোনাকে এখন ঘুম থেকে না উঠিয়ে দিলে একটু বেলা করে ঘুম থেকে উঠলে সকালের খাওয়ার টাইমটা গন্ডগোল হয়ে যাবে। আর দ্বিতীয়ত সারাদিনও ভালো লাগে না, ম্যাচ ম্যাচ করে শুয়ে বসে শুয়ে বসে তখন থাকতে চাইবে। তো বেলা করে ঘুম থেকে ওঠাটা কারোরই পক্ষে সেরকম একটা সুবিধের নয় বা ভালোও নয়, কিন্তু তবুও কখনো কখনো হয় যে ছুটির দিনগুলোতে একটু বাচ্চাদেরকে ঘুমাবার টাইমটা না দিলেও হয় না। তবে পুচকুসোনা এখন দুপুরবেলার দিকে ঘুমাতে পারে যেহেতু, তো ওই জন্য যেদিন ছুটি থাকে সেদিন সকালবেলা বেশিক্ষণ ঘুমাতে দিই না। তো বিছানাপাতি সব কিছু তুলে দিলাম। পুচকুসোনা তো বালিশে রাত্রিবেলা শোয়, কিন্তু সকালবেলা উঠে দেখি আর বালিশ ওর মাথায় থাকে না, ও বালিশের থেকে সবসময় এরকম নিচে পুরো বিছানার মধ্যে গড়াতে গড়াতেই ঘুমায়। আমরা উঠে গেলে তো কোনো ব্যাপারই নেই, পুরো বিছানার মধ্যে বলতে পারো যে ফুটবল খেলে। তো যাই হোক, ও এখন ঘুমাচ্ছে নিশ্চিন্তে। এবার ওকে একটুখানি ভালো করে ডেকে উঠিয়ে দেবো, কারণ হঠাৎ করে বাচ্চাদেরকে ঘুম থেকে উঠালে একটা ভয়ও পেয়ে যায় আর চিড়চিড় ভাব করে। ওই জন্য একটু ভালোভাবে আদর করে উঠালে পরে কিন্তু ঘুম থেকে উঠাতেও খুব সহজ হয় আর তাড়াতাড়ি কিন্তু ঘুম থেকে উঠেও পড়তে চায়। অনেক দিন ধরেই ভাবছিলাম ঠাকুরের সিংহাসনটাকে এবার নিচেই নামিয়ে দিই, কারণ ঠাকুরের সিংহাসন না সবসময় নিচেই ভালো লাগে, আর নিচে থেকেই কিন্তু পুজো করতে অনেকটা সুবিধাও হয়, একটু বসে ভালোভাবে ঠাকুরকে পুজো করা যায়। তো আমাদের ঘরের ট্র্যাকচারগুলো তোমরা দেখে বুঝতেই পারছো, বাঁশগুলোকে সামনের দিকে যেহেতু দিয়ে দিয়েছে তো অনেকটা করে এগিয়ে থাকে। তো ঠাকুরের সিংহাসনটা রাখলে পরে আগে যখন মানে আমাদের বেডটা জানলার কাছে ছিল আর ওই সাইডে যখন ঠাকুর ছিল তখন অনেকবার নিচে রাখার চেষ্টা করেছি, কিন্তু তাতে ঠাকুরের সিংহাসনে পা লাগার ভয়টা বেশি লাগ থাকতো। তো এখনকার টাইমে যেহেতু সামনের দিকে চৌকিটা রয়েছে, আর চৌকিটাতে সামনের দিয়েও ওঠা যায় আর সাইড দিয়েও ওঠা যায়, তো ঠাকুরের সিংহাসনের এখানটাতে আমরা চট করে কেউ আসি না, তো অসুবিধা এখন হবে না। তো ওই জন্য আমি ভাবছি যে আজকে ঠাকুরের সিংহাসনটাকে নামাবো আর ভালো করে ধুয়ে পরিষ্কার করার পরে ঠাকুরকে একদম আমি সিংহাসন সমেত নিচে বসাবো, তাতে পুজো করতেও সুবিধা হবে। আর ঠাকুরের সিংহাসনটা ওপরে থাকলে ইঁদুর বলো বা ছুঁচো বলো প্রচুর পরিমাণে কিন্তু জ্বালাতন করছে, যে কোনো খাবার বা কোনো জিনিস নিয়ে এসে ঠাকুরের সিংহাসনের ওপরে উঠিয়ে দেয়। আর বাস দিয়ে উঠতে যেহেতু সুবিধা হয়, বাসের ট্র্যাকচার দিয়ে উঠে সোজা ঠাকুরের সিংহাসনে উঠে পড়ে। আর এতে ঠাকুরের অনেক সময় হয় যে ফটো ফ্রেম বা ঠাকুরের মূর্তি হয়তো নিচে পড়ে যাওয়ার ভয় থাকে, তো সেই কারণে আমি চাইছি যে নিচে এখন থেকে ঠাকুরের সিংহাসনটাকে পাতবো। তো ওই জন্য আমি জামা কাপড়টা চেঞ্জ করে একবারে বলতে পারো গা হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে আমি ঠাকুরের সিংহাসনটাকে বার করে দেবো। এখন ঠাকুরগুলোকে সব নিচে মানে একটা ঝুড়িতে রাখলাম কিছুটা, আর কিছুটা আমি এই যে লাল শালু কাপড়ের ওপরে গণপতি বাপ্পাকে বসিয়ে দিয়েছি। এবার তো সিংহাসনটাকে ভালো করে পরিষ্কার করে তারপরে দুপুরবেলা ঘরে নিয়ে এসে ঠাকুরকে পেতে পুজো। তো এখন বাজে সাড়ে সাতটা। শুভ আমাকে ফোন করে বলল যে বেরিয়েছে, আসছে। তো শুভ সকালবেলা ছাতু শরবত খেয়ে যায়নি, দু চারটে কাজু বাদাম খেয়ে গেছিলো, কারণ খুব সকালে ও পেট ভরে কিছু খেতে চায় না, কারণ ও সকালবেলা পেট ভরে কিছু খেলে অসুবিধা হয়, বারবার করে ওয়াশরুম যেতে হয়। তো ওই জন্য দু তিন পিস কাজু বাদাম খেয়ে গেছিলো। আর এখন ওর জন্য ছাতুর শরবত করে আমি যাব মুদিখানা দোকানে। কালকে কিছু মালপত্র আনার ছিল, তো সেগুলো তো আনতে যাইনি, খুব একটা আর্জেন্ট ছিল না। আর রাত্রিবেলার দিকে গেলে সবজি পেতাম না কিছু, তো ওই জন্য এখন যাচ্ছি, কিছু সবজিও নিয়ে আসবো আর মুদিখানা দোকানের কয়েকটা জিনিস আছে সেগুলো নিয়ে আসবো। তো আসার পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো তার আগে শুভর জন্য ছাতুর শরবতটা রেডি করে দিই। আর কলে এখনও জল আসছে, আর না আসলেও চালটা ধুয়ে হাঁড়িতে রেখে দিই, তারপরে এসে ভাত বসাবো, কারণ শুভ আবার খেয়ে দিয়ে পড়তে যাবে। তো ওই জন্য ভাবলাম যে ভাত খাওয়াটাই ঠিক হবে। একটা দেড়টার সময় আসবে, খিদে পেয়ে যাবে, অনেকটা লং টাইমের ব্যাপার, ওই জন্য সোজা আলু সেদ্ধ ভাত করে দেবো, খেয়ে নেবে। তো চলো ওর জন্য ছাতু শরবতটা করি, তারপরে আমি গিয়ে দোকান থেকে মালপত্রটা আনি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কী কী জিনিস আনলাম।
হ্যাঁ,
এদিকে নিয়ে আসতে পারবি?
ভেতরে
স্ট্যান্ডটা রয়েছে, হ্যাঁ ভেতরে ভরে দে।
বুঝলা কি করে আমি?
হ্যাঁ
বুঝলে কি করে আমি?
না টাইম তো হয়ে গেছে, তুই তো বেরিয়েই ফোন করিস। আমার গেটটা খুলে দিয়ে তারপর আমি এখানে কাজ করি, নাহলে তারপর ধাক্কা দিবি, উঠে যেতে হবে। সবকিছু চেঞ্জ করে ওইখানে ছাতু শরবত করে রাখা আছে, খেয়ে নে।
সিংহাসনে কি হলো?
হ্যাঁ
সিংহাসনে কি হলো?
সিংহাসনটা ওই যে বার করলাম, ধুয়ে পরিষ্কার করে। গাড়িটা নিয়ে বেরোবো ওই সময়ই দেখছি গাড়িটার উপরে অনেক ধুলো পড়েছে। মানে কর্কেটের ঘরে যে বাসের ট্র্যাকচার আছে না, সেখানকার বাস যখন ফেঁপে যায় তো দেখবে সাদা রঙের এক ধরনের পাউডার বেরোয়, তো সেইগুলোই কিন্তু গাড়িতে পড়েছে। তো গাড়িটাকে একটু ভালো করে মুছে নিলাম। তো এরপরে দোকান থেকে চলে এসেছি। বাইরে প্রচুর পরিমাণে রোদ্দুর আর প্রচুর পরিমাণে গরম। তো সকাল থেকেই গরম ছিলই, আর এখনকার টাইমের গরমটা এমনই, একটুতেই প্রচুর পরিমাণে ঘাম হয়, তো সেই কারণে জলটাও একটু বেশি খেতে হয়। তো আসার পরেই পাঁচ মিনিটের মতন হয়তো বসেছিলাম, তো তারপরে ওই যে দু তিন ঢোক জল খেয়ে নিলাম, কারণ গলাটা শুকিয়ে যাচ্ছে। মালপত্র যেটুকু যা এনেছি তো মোটামুটি এখন সাত আট দিনের মতন হয়ে যাবে। আর একটু বুঝে সুঝেই আনলাম যাতে ডেলি দোকানে না যেতে হয়, আর ডেলি আমি দোকানে যাওয়ার চেষ্টা করিও না।
তাতে বিলও অনেক হয়ে যাবে। আর ডেলি ডেলি যাওয়ার অভ্যাস একবার হয়ে গেলে তখন প্রত্যেক দিনই মনে হবে যে কিছু না কিছু কম পড়ছে, কিছু না কিছু নিয়ে আসি। তো সেই জিনিসটা বা সেই অভ্যাসটা কিন্তু খুবই খারাপ। অনেকে দেখি প্রত্যেক দিন অল্প করে তেল, অল্প করে নুন, অল্প করে চিনি আনতে যায়। তো সেটাও একটা মানে বদ অভ্যাস বলতে পারো, কারণ প্রত্যেকটা মানুষেরই মোটামুটি যেইটুকু রোজগার আছে তাতে দুদিন বা তিন দিনের জিনিস তো কিনে আনাই যায়, তাই না? তো আমি তো মোটামুটি সাত দিন বা দশ দিনের মতো নিয়ে আসি। ডেলি যাওয়াটাও সম্ভব না একা সংসারে কাজকর্ম ছেড়ে দিয়ে বারবার করে। আর দ্বিতীয়ত কখন কি প্রয়োজন পড়ে যায়, বিশেষ করে রাত্রিবেলার দিকে যদি প্রয়োজন পড়ে বা দুপুরবেলার দিকে, তখন তো দোকান বন্ধ থাকবে, তখন তো পাবো না। তো সেই কারণে একটু গুছিয়ে বুঝে সুঝে জিনিসগুলো নিয়ে আসি। তো আজকে সবজি যা নিয়ে এসেছি তাতে কিন্তু আমার মোটামুটি এক সপ্তাহ হয়ে যাবে। পুঁই শাক নিয়েছি, কুমড়ো নিয়েছি, তার সাথে ঘি করলা, উচ্ছে, ভেন্ডি, আদা আর যে গাঠি কচুগুলো বেরিয়েছে, তো আমি গাঠি কচুগুলো বড় কচু যেটা, তো সেগুলো এনেছি। তো মোটামুটি সাত দিনের মতন আর কোনো সবজি নিতে হবে না। তো আজকে তো তোমাদেরকে বলেছিলাম যে চিকেন আনতে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু মা হঠাৎ করে ফোন করেছিল যখন আমি মুদিখানা দোকানে গেছিলাম যে আজকে রাত্রিবেলা ওখানে খাওয়া দাওয়া করতে। তো সেই জন্য এখন দিনের বেলা আর চিকেনটা আনলাম না, একবারে মুদিখানা সদাইটা নিয়ে চলে আসলাম। এইবার দুপুরবেলা কিছু একটা হালকা ফুলকা করে নেবো, যেহেতু এক টাইমের জন্য দুপুরের জন্য খাবার রান্না করব, তো ওই জন্য আর মানে রাতের খাবারের কোনো প্ল্যানিং বাড়িতে নেই। আর চিকেন আনাটাও ক্যান্সেল করলাম, কারণ আমরা যেগুলো ভাবি সবসময় যে সেটাই হবে এমনটা নয়। আর বাবার বাড়ি যেহেতু কাছে, যখন যেতে বলে তখন নাও করতে পারি না, আর কাছাকাছি যেহেতু গেলে বেশি সময়ও লাগে না, একটু রাত হলেও আমরা বাড়ি চলে আসতে পারি। তো ওই জন্য রাত্রিবেলার দিকে বেশিরভাগটাই আমাদের যাওয়া হয়, দিনের বেলা খুব একটা যাওয়া হয় না। আর তার উপরে তো সানডে হলেও শুভর পড়া থাকে, তো সেই জন্য আমরা ওই ছটা থেকে সাড়ে ছটার মধ্যে বিকালবেলার দিকে বাবার বাড়িতে যাব। তো হঠাৎ করে নেমন্তন্ন এসেছে, তো রাত্রিবেলা খাওয়া দাওয়াটা আজকে বাবার বাড়িতেই হবে। তো এদিকে আবার মুদিখানা দোকানের যা জিনিসপত্র এনেছি সেগুলোও তোমাদেরকে একটু তাড়াতাড়ি দেখিয়ে দিই। তো ছাতু আছে, তার মধ্যে আছে দুটো আমুল দুধের প্যাকেট, ম্যাগির প্যাকেট আছে কয়েকটা, তারপরে একটা চানাচুরের প্যাকেট আছে, আর নিয়েছি দুরকম তেল, মানে সর্ষের তেল, রিফাইন্ড তেল, একটা চাউমিনের প্যাকেটও নিয়েছি, কারণ সব সময় ম্যাগিটাও খেতে ভালো লাগে না, চাউমিনটাও মাঝে মাঝে একটু কম বেশি খেতে ভালোই লাগে। তারপরে আছে অল্প করে চাল, আর এখানে রয়েছে আটা। তো চালটা হচ্ছে বাসমতি চাল, অনেক দিন হয়ে গেল ঘরে বাসমতি চাল আনা নেই, তো ভাবলাম অল্প করে এনে রাখি, কখনো যদি কিছু খেতে ইচ্ছা হয় তাহলে বাসমতি চালটা ঘরে থাকবে। তো কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি তার সাথে। তো সবজি তো সব রকমই নিয়ে এসেছি, খালি টমেটোটা ঘরে আছে, ওই জন্য টমেটোটা আর নিয়ে নিই, বাকি যেটুকু যা সম্ভব হয়েছে যা কিছু দোকানে ছিল মোটামুটি অল্প করে নিয়ে নিয়েছি। আড়াইশো তিনশো করে সবজি নিয়ে এসেছি, তাতে আমাদের তিনজনের কিন্তু হয়ে যাবে। আর এখানে আছে আলু পেঁয়াজ। তো আলুগুলো কিন্তু এখন অনেকটাই বড় বড় সাইজের দিয়েছে, কারণ এখন বস্তাতেই সব বড় আলু। আর বড় আলুটা আমি নিতে আপত্তি করি না, কারণ যদি বড় আলু ভালো বেরোয় তাহলে আমার কোনো অসুবিধা নেই, আমি সব রকমই নিয়ে নিই। পেঁয়াজগুলোও বড় দিয়েছে, কখনো বড়ও থাকে কখনো ছোটও থাকে। তো সব রকম মিক্স করে আমি কিন্তু যতটুকু যা সবজি এনেছি বা মুদিখানা বাজারে জিনিস এনেছি সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আবারও তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো এর মধ্যে পটল আছে যেটা বলতে ভুলে গেছি, বিস্কুট আছে সেটাও বলতে ভুলে গেছি, আর চা পাতা ছিল সেটাও ভুলে গেছিলাম। তো যাই হোক দেখিয়ে দিয়েছি, তোমরা বুঝতেই পেরেছো। ভিডিও করতে করতে বা ভয়েস ওভার দিতে দিতে কখনো কখনো মিস্টেক হয়েই যায়, জানি যে তোমরা মানে বুঝবে সেটা। তো তারপরে আমি কিন্তু স্নান করিনি, কারণ আমাকে আজকে ঠাকুরকে মানে গুছিয়ে আবার সিংহাসনে বসাতে হবে। তো ওই জন্য সকালে তো জামা কাপড় চেঞ্জ করেই নিয়েছি, এক প্রকার স্নান হয়েই গেছে সকালবেলা। তো রান্নাটা সেরে নিচ্ছি, কারণ বারোটা বাজতে এখনও ঢের দেরি। আর তাড়াতাড়ি আমি সব কাজকর্ম সেরে নিচ্ছি, কারণ ঠাকুরের ওখানে সময়টা একটু বেশি দিতে হবে। তো প্রথমেই ঘি করলাটা ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। ঘি করলাটা ভাজার আগে আমি কিন্তু কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। তারপরে কেটে আর ধুয়ে রাখা ঘি করলাগুলো পরে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, এটা হালকা করে মজতে থাকবে, মানে নরম হতে থাকবে যেটাকে বলে। ততক্ষণে চলো এবার তোমাদেরকে একটা জিনিস দেখাই। মানে আমি তো ভেবেছিলাম চিকেন করব, তো চিকেন তো আজকে হলো না, বাট আজকে হঠাৎ করে আবার মাছ দিতে এসেছিলো, তো মাছটা নিয়ে নিলাম। তো মাছটা আজকে রান্না হবে না, মাছটা আগামীকাল রান্না করব। তো হঠাৎ করেই মাছ দিতে এসেছে। আমি বেশ অনেক কদিন ধরেই বলে রেখেছি যে এখন ইলিশ মাছ উঠেছে যেহেতু, তো ভালো একটু ইলিশ মাছ পেলে দিয়ে যেতে, কারণ ছেলে মেয়ে আমরা সবাই কিন্তু ইলিশ মাছটা ভালো খাই। আর দেখবে সিজনের জিনিস সিজনেই ভালো লাগে, আর ইলিশ মাছটা সারা বছর ঠিকঠাক পাওয়াও যায় না। তো বড় ইলিশ মাছের এখন প্রচুর পরিমাণে দাম, মানে কাকু নিজেই আনতে ভয় পাচ্ছে, তো আমি তো কিনতে স্বাভাবিক ভয় পাওয়ার একটা বিষয় আছেই, কারণ অনেক দাম এখন ইলিশ মাছের। তো ছোট ইলিশ আজকে ছিল, তো ওই জন্য বলল যে তুমি দু পিস নিয়ে নাও, কারণ দুটো মাছে তোমাদের হয়ে যাবে ভালোভাবে। আর তার সাথে সুজির জন্য রুই মাছ নিয়েছি, মানে রুই মাছটা সুজির জন্য শুধু নয়, আমাদের সবার জন্যই এক প্রকার, কারণ আজকে দুপুরের রান্নাটা দেখলে তোমরা সেটা বুঝতে পারবে। তো রুই মাছটা সবার আগে কেটে নিচ্ছি। আমি কিন্তু ভালো করে মাছ কাটতে পারি না, যখনই আমি বাজার থেকে মাছ আনি আমি কাটিয়ে নিয়ে আসি, বা বাড়িতে মাছ দিয়ে গেলে কিন্তু আমাকে কেটে দিয়ে যায়। মাছ আমি একদম কাটতে পারি না, হাত কেটে ফেলি কিংবা হয়তো কাটা হাতে ঢুকে যায়, এই সমস্যাগুলো আমার খুব হয়। আর আমার বাড়ির বটিতে কিন্তু খুব বেশি একটা ধার নেই, কারণ আমি বটিতে কম আর চাকুতে কাজ বেশি করি। তো যাই হোক, এখানে ইলিশ মাছটা যেহেতু কাটতে খুব একটা ঝামেলা নেই, হালকা একটু আঁশটা ছাড়িয়ে নিয়ে তারপর ইলিশ মাছটা কাটলেই হয়ে যাবে। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে আমি বাড়িতে কেটে নেব। তো দু পিস ইলিশ মাছ, মানে দুটো ইলিশ মাছ সেটাকে পিস করে ধুয়ে নুন হলুদ লাগিয়ে ফ্রিজে রেখে দেবো। আর রুই মাছ যেটা আছে সেটা আজকে ভাজা করে নেব। আজকের ভিডিওটা যেহেতু অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, তো সেই কারণে এর মাঝখানে কিছু ভিডিওর পার্ট আছে যেগুলো তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করলাম না, নেক্সট ভিডিওতে শেয়ার করব, তাহলে তোমরা বুঝতে পারবে। আর আজকে দুপুরের কি রান্না হয়েছে, কি খাবার দাবার খাচ্ছি আমরা সেটা দেখিয়ে আজকে ব্লগটা আমি শেষ করে দিচ্ছি। তো ভাত তো বসিয়েছিলাম, ভাত করেছি, তার সাথে আছে ডাল, আর ডালের সাথে লেবুটা তো খুবই ভালো লাগে, ঘি ঘি করলা, মাছ ভাজা, আর তার সাথে আলু আর গাজর। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।